আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখো শিক্ষার্থী বন্ধুরা, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ অথবা একশো আশি ডিগ্রি, এই উপপাদ্য তেইশ, এই প্রশ্নটা কিন্তু প্রত্যেক বোর্ডে, অর্থাৎ তোমার কমপক্ষে এবছর পাঁচ থেকে ছয়টা বোর্ডে পরীক্ষায় আসবে। লিখে রাখো, দেখো, তারপর মিলিয়ে নিও যে ওই উপপাদ্য তেইশ, অর্থাৎ বৃত্ত অধ্যায়ের সবথেকে ইম্পর্টেন্ট অঙ্ক হইলে এই উপপাদ্য তেইশ, যে এই অঙ্কটা প্রত্যেক বছরই দেয় পরীক্ষায়। দেখো, তাই এটা কি একটা বৃত্তে অন্তর্লিখিত একটা চতুর্ভুজ হইবে যার বিপরীত কোণের সমষ্টি কত ডিগ্রি, দুই সমকোণ অথবা একশো আশি ডিগ্রি, এইটা প্রমাণ করতে বলে। তো এই অঙ্কটা আমি কিভাবে করব দেখো, আগে তুমি প্রশ্ন বোঝো। বলছে কি যে প্রথমে একটা বৃত্ত আঁকো তুমি, মনে করো এই একটা আমি বৃত্ত আঁকলাম, বৃত্ত আঁকার পরে এইখানে একটা চতুর্ভুজ আঁকবা এ বি সি, এই মনে করো কেন্দ্র। এখন আর এইখানে দিয়ে দেবা এই এ আর সি বিন্দুর একটু নিচের দিকে দেবা, অর্থাৎ সোজাসুজি যেন না হয়, নিচের দিকে দিয়ে তারপরে এই একটা চতুর্ভুজ আঁকবে, এইখানে একটা চতুর্ভুজ আঁকবা। এই চতুর্ভুজ আঁকা হইলে দেখো এই চতুর্ভুজের এখন এই চতুর্ভুজটার বিপরীত কোণের সমষ্টি বলছে কি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ অথবা কি একশো আশি ডিগ্রি। তা বিপরীত কোণ বলতে কি, এখানে তোমার এই যদি এ কোণ হয়, এ কোণের বিপরীতে কি আছে এই সি কোণ, এই বিপরীত কোণের সমষ্টি তোমার কি করতে হবে যে তোমার এই বি এ ডি কোণের সমষ্টি বি এ ডি, এই এ কোণ যেটা কোণ এইটা মাঝখানে থাকে, আর যে বিন্দু থেকে আসছে ওই বিন্দু মাঝে এবং পরে একটা আগে একটা পরে লিখলেই হয়। তারপরে দেখো এইটা কি আছে B C D, B C D, অর্থাৎ এই কোণের বিপরীতে কি সি কোণ সমান সমান এইখানে তোমার কি দেখাইতে হবে, দুই সমকোণ দেখাইতে হইবে, অথবা কি এখানে, অথবা এইটাও বলতে পারে যে একশো আশি ডিগ্রি, অথবা কিন্তু এইটাও বলতে পারে যে তোমার এক সরল কোণ প্রমাণ করো, এক সরল কোণ মানেও কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। অথবা কিন্তু এইটাও বলতে পারে যে সম্পূরক, সম্পূরক কোণ, সম্পূরক কোণ। কিন্তু পরীক্ষায় ম্যাক্সিমাম টাইমই তোমার হয় দুই সমকোণ লিখে দেয় অথবা একশো আশি ডিগ্রি লিখে দেয়, এই দুইটা পরীক্ষায় তোমার আসে বেশ ম্যাক্সিমাম টাইম প্রমাণ করা। অর্থাৎ এই এ কোণের বিপরীতে কি এটা সি কোণ, অথবা কিন্তু এইটাও বলতে পারে এই বি কোণের বিপরীতে কি আছে, বি কোণের বিপরীতে আছে কি এটা এই ডি কোণ, এইটার যদি আমি লিখি বি কোণ, বি কোণটা হয়েছে কি এ বি সি, যেটা কোণ সেইটা মাঝখানে লেখো যে এখানে এ বি সি প্লাস হইবে কি ডি কোণ, A D C, A D C সমান সমান কি ওই দুই সমকোণ অথবা কি একশো আশি ডিগ্রি, যে কোনো একটা প্রমাণ কিন্তু বলতে পারে। আশা করি তোমরা বুঝতে পারছো। পরীক্ষা অনেক সময় এইরকমের চিত্র আঁককে দেয়, চিত্র আঁককে এইরকম লিখে প্রমাণ করতে দেয়। আবার দেখো অনেক সময় পরীক্ষা এইরকমেরও আসে, দেখো আগে তোমার প্রশ্ন বুঝতে হবে, তারপর তুমি করতে পারবা। এইখানে থাকে তোমার পি, এইখানে থাকে তোমার কিউ, এইখানে থাকে তোমার আর, এইখানে থাকে তোমার এস। এইরকম একটা চতুর্ভুজ দিয়ে দেয়। মনে করো এই একটা চতুর্ভুজ দিয়েছে, এই চতুর্ভুজটার এইখানে কেন্দ্র দিয়ে দিয়েছে। এখন এইখানে প্রমাণ করতে বলে কি, কি প্রমাণ করতে বলে, তোমার এই পি কোণের বিপরীত কোণ কেটা আর কোণ, এইটাও কিন্তু লিখে দিতে পারে যে Q P S, Q P S plus plus হইবে কি পি কোণের বিপরীত কেটা আর কোণ, Q R S, Q R S সমান সমান কয় সমকোণ, দুই সমকোণ। এরকম প্রমাণ করতে করতে বলতে পারে, অথবা কি দিতে পারে এখানে একশো আশি ডিগ্রিও লেখা থাকতে পারে। আশা করি বুঝতে পারছো। অথবা কিন্তু এইরকমের থাকতে পারে যে এস কোণের বিপরীতে এটা কিউ কোণ, এইটাও থাকতে পারে P Q R, P Q R plus এইখানে হইবে কি P S R, P S R সমান সমান কি একশো আশি ডিগ্রি, এইটাও প্রমাণ করতে দিতে পারে। তো এই একই রকমের একই কথা, তুমি যদি বোঝো যে এই রকমের তুমি লেখছো, দেখো এইখানে যদি তোমার যে এই যে চিত্র দিয়েছে এই চিত্রটা তুমি এইরকম করে রাখবা, যেখানে এ আছে এইখানে পি লেখবা, যেখানে তোমার বি আছে এইখানে তুমি কি লেখবা কিউ লেখবা, আর যেখানে আর আছে এইখানে তো সি আছে এইখানে তুমি কি আর লেখবা, আর যেখানে ডি আছে এইখানে তুমি এস লেখবা। তোমার চিত্র এইরকম দিয়েছে, তুমি এইরকম রাখতে লবা, সবসময় এইরকম রাখবা, তাহলে তোমার করতে সুবিধা হইবে। শুধু এর জায়গায় পি আর বির জায়গায় লেখবা কি কিউ, আর সির জায়গায় লেখবা আর এবং ডির জায়গায় লেখবা এস, এইরকমই করে রাখবা। এইরকম চিত্র দিতে পারে। কিন্তু আবার তোমার পরীক্ষা যদি একটা চিত্র দিয়ে দেয় সেটা কিন্তু দুইটা প্রশ্ন করার জন্য দেবে, অথবা কিন্তু অন্যরকম এই লাগে আরও একটা ঘ নাম্বার প্রশ্ন বা খ নাম্বার প্রশ্ন করার জন্য কিন্তু বাড়তি প্রশ্ন এইরকমের তোমার দিতে পারে। এডুকুলম তোমার কোনো কাজে লাগবে না, উদ্দীপকে দেওয়া থাকতে পারে এই রকমের একটা বাহু, সেটা তোমার কিন্তু কোনো কাজে আসবে না, তুমি করবা না, তুমি শুধু এইটুকু লেখবা। আশা করি বুঝতে পারছো। এখন দেখো এই অঙ্কটা কীভাবে আমরা সংক্ষেপে করতে পারি সেইটা দেখবো, অর্থাৎ বিপরীত কোণের সমষ্টি। দেখো আমি একটা চিত্র আঁকবো, আবার তোমাদের আঁকিয়ে বুঝাইতেছি। এইখানে আমি একটা প্রথম বৃত্ত আঁকবো, বৃত্ত আঁকার পরে আমি এইখানে এ বিন্দু দেব, এইখানে বি বিন্দু দেব, এই কেন্দ্র থেকে তোমরা কম্পাস ধরিয়ে আঁকবা, তারপরে এখানে সি বিন্দু দেবো, অর্থাৎ এ বিন্দুটাই কেন্দ্র থেকে একটু নিচের দিকে নিচের দিকে দেবো এবং ডি বিন্দুটাই মাঝ বরাবর দিলেই হইবে। তারপর এখানে তুমি একটা চতুর্ভুজ আঁকবা, যে এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ। তারপর দেখো এইটা হইবে তোমার কেন্দ্র। এখন এইখানে তুমি লেখবা বিশেষ বিশেষ নির্বাচন কি লেখবা, প্রশ্নে যা তোমার দেওয়া থাকবে এই প্রশ্ন দেখে দেখে লেখবা, যে বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুইটি কোণের সমষ্টি দুই সমকোণ প্রমাণ করতে হবে, এই যে লেখবা। অর্থাৎ এটা কি একটা চতুর্ভুজ না? মনে করি ও দেখো এখানে মনে করে লিখবা যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসিডি একটি চতুর্ভুজ, অর্থাৎ বৃত্তটার ভিতরে এবিসিডি একটি চতুর্ভুজ। প্রমাণ করতে হবে কি আমাদের বিপরীত কোণ প্রমাণ করতে হবে, যে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে তোমার এ কোণের বিপরীত কোণ কেটা সি কোণ, আর বি কোণের বিপরীত কেটা ডি কোণ। যে কোনো একটা কোণ দুইটা তুমি লেখো। আমি যদি লিখি এখানে এ বি সি, অর্থাৎ বি কোণ নিয়েছি, বি কোণের বিপরীতে কে ডি কোণ, ডি কোণ কি হইবে এ ডি সি সমান সমান কয় সমকোণ? দুই সমকোণ। অথবা কি হইতে পারে যে এবং যেটা তো বি কোণ লিখছি এবার লব আমি এ কোণ এবং কি লব সি কোণ, যে B A D B A D plus B C D সমান কি দুই সমকোণ, অথবা এখানে কিন্তু একশো আশি ডিগ্রিও হইতে পারে, লেখা থাকতে পারে কিন্তু। তারপর দেখো এখন অঙ্কনী বিবরণী কী করবো, অঙ্কনী বিবরণীর জন্য তুমি এইটা এই ও কমা এ এবং ও কমা সি যোগ করি, এইটা যোগ করে দেবা। যোগ করলে আমি তোমাদের একটা বিষয় বলে রাখি, সেটা হইলে কি এইটা সম্ভবত তোমরা জানো যে কেন্দ্রস্থ কোণ একটা বৃত্তে যদি একটা বৃত্ত হয়, এই বৃত্তে এইটারে কি বলে কেন্দ্র, আর এই কেন্দ্রের সাথে যদি কোনো কোণ উৎপন্ন হয়, এই যে কোণ, এই কোণটারে বলে কেন্দ্রস্থ কোণ। কি বলে? মনে করে যদি এখানে এ বি লিখি তা এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। আর যখন এই বৃত্তের সাথে একটা কোণ হয় তখন এইটার কি বলে? এইটারে বলে বৃত্তস্থ কোণ। এই যে কোণটা, এই কোণটার নাম কি? বৃত্তস্থ কোণ। তার মানে এইটা হয়েছে কি কোণ? বৃত্তস্থ কোণ। আচ্ছা, এইখানে এ ও বি হয়েছে তোমার কি কোণ? কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। আর এইখানে তোমার এই এসিবি, এইটা হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ এ সি বি, যেটা কোণ সেইটা মাঝখানে রাখছি, সি মাঝখানে রাখছি, আর এ থেকে আইসে, এ থেকে সি থেকে আসে, সি থেকে বি। এইখানে তোমার এই কেন্দ্রস্থ কোণের মান সবসময় বৃত্তস্থ কোণের দ্বিগুণ হইবে। এই কেন্দ্রস্থ কোণের মান কি হইবে? বৃত্তস্থ কোণের কি হইবে? দ্বিগুণ হইবে। আর একটা বিষয় মনে রাখবা, সেটা একটা হইলো প্রবৃদ্ধ কোণ। এইটা প্রমাণ করার জন্য প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ কি? প্রবৃদ্ধ কোণ হইছে যে তোমার একশো আশি ডিগ্রির থেকে বড় এবং তিনশো ষাট ডিগ্রির থেকে কি ছোট। একশো আশি ডিগ্রি মানে বোঝো, মনে করো একটা সরলরেখায় সবসময় কত ডিগ্রি কোণ হয়? এইটা হলে একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রির থেকে যদি এদিকে বেশি হয়ে যায়, অর্থাৎ এই থেকে এই পর্যন্ত যদি হয়ে যায়, তাহলে এই কোণটা হইবে কি কোণ? প্রবৃদ্ধ কোণ। কিন্তু তিনশো ষাট ডিগ্রি হইবে না। তিনশো ষাট ডিগ্রি মানে কি এককাল সম্পূর্ণ পর্যন্ত না, অর্থাৎ এই থেকে এই পর্যন্ত পর্যন্ত হইতে পারবে, ঠিক আছে? এই থেকে একশো আশি, একশো আশি ডিগ্রি থেকে যখন এই বেশি হইবে তখন এইটার কি হয়? প্রবৃদ্ধ কোণ। তো দেখো অঙ্কন লেখবা, এই প্রমাণ করার জন্য বাড়তি কিছু লেখা লাগলে সেইটা তুমি অঙ্কনের মধ্যে লেখবা। আমি এটা বাড়তি কী করছি, এ কমা ও এবং ও কমা সি যোগ করি, ও কমা এ এবং ও কমা সি যোগ করি, যোগ করি। তারপরে দেখো প্রমাণ, প্রমাণ কি? প্রমাণ হয়েছে তোমার ধাপ এক, ধাপ এক। একে কি করবা দেখো, এই এবিসি চাপের উপরে এইটা হয়েছে কি কোণ? কেন্দ্রস্থ কোণ, আর এইটা কি হয়েছে তোমার বৃত্তস্থ কোণ। এইটা লেখবা, এ বি সি চাপের উপর কেন্দ্রস্থ কোণ কি তোমার? কেন্দ্রস্থ কোণ হয়েছে এওবি, এওসি, এওসি এই যে কেন্দ্রের সাথে হয়েছে তোমার কোণ, একটু আগে তোমাদের বুঝালাম কেন্দ্রের সাথে হইলে কি কোণ? কেন্দ্রস্থ কোণ। এবং বৃত্তস্থ কোণ কি তোমার? এবং বৃত্তস্থ বৃত্তস্থ কোণ এ ডি সি, অর্থাৎ এই চাপের উপরে এই ডি কোণ বৃত্তের সাথে হয়েছে জন্য বৃত্তস্থ কোণ। তো একটু আগে আমরা পড়ছি যে এই কেন্দ্রস্থ কোণের মান কি হয় তোমার বৃত্তস্থ কোণের কি হয়? দ্বিগুণ হয়, এডিসি, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এইটারে তোমরা এক নং সমীকরণ দিয়ে রাখবা। দেখো অনুরূপভাবে দেখো, অনুরূপভাবে দেখো, অনুরূপভাবে দেখো আবার এই এডিসি চাপের উপর, এই এডিসি চাপের উপর, এই চাপের উপর এই পাশে এইটা কি কোণ? কেন্দ্রস্থ কোণ, কিন্তু এইটার নাম আর আলাদা আলাদা একটা নাম একটুকে তোমাদের পড়াইলাম, সেটা হয়েছে কি প্রবৃদ্ধ কোণ। কেননা এই একশো আশি ডিগ্রির থেকে কি হয়েছে? বড় হয়েছে, এইটা কি হইবে? প্রবৃদ্ধ কোণ হইবে। এই এডিসি চাপের উপর এইটা কেন্দ্রস্থ কোণ এবং এইটা কি হইবে তোমার বৃত্তস্থ কোণ। প্রবৃদ্ধ এডিসি চাপের উপরে, এডিসি চাপের উপর দণ্ডায়মান, দণ্ডায়মান প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ কি? এওসি, এওসি, এবং এইটা হইলে প্রবৃদ্ধ এওসি, বুঝতে পারছো? আর এইটা হয়েছে কি কোণ? বৃত্তস্থ কোণ, টু এ বি সি। এইখানেও এওসি লিখছে, এইখানেও এওসি লিখছে, জাস্ট এই দুইটা ভিন্ন বোঝানোর জন্য, যে এইটার যে আলাদা একটা নাম আছে যে প্রবৃদ্ধ কোণ, সেইটা বোঝানোর জন্য এইটা লিখছে প্রবৃদ্ধ কোণ। এইটারে দুই নং সমীকরণ দিয়ে লিখবা। তারপর কি করবা? এক নং যোগ দুই নং করবা, তাহলেই হয়ে যাবে তোমার প্রমাণ।
ধাপ টুতে কি করব আমরা, ধাপ টু, ধাপ টুতে কি করব, এই এক নং যোগ করব কি দুই নং। এক নংয়ে কি আছে আমার এওসি, এও সি প্লাস দুই নং কি আছে আমার প্রবৃদ্ধ এওসি, এই পাশে প্রবৃদ্ধ এওসি, আর ওই সাইডে আছে কি আমার two A D C, two A D C plus এই পাশে কি আছে টু এ বি সি। তারপর দেখো এই যে আমার এওসি কোণ, প্রথমে নিয়েছি আমি এই এওসি বলতে, দেখো তারপরে তুমি কি করবা যে এক নং এবং দুই নং কি করবা যোগ করবা। এখানে লেখবা যে এক নং, ধাপ টু দিয়ে লেখবা, ধাপ টু, এক নং যোগ লেখবা কি এই দুই নং, এক নং যোগ দুই নং এখানে লেখবা। তা এক নংয়ে তোমার ছিল কি, এক নংয়ে ছিল এওসি, এইখানে লেখবা তুমি এ ও সি প্লাস, এবং এই পাশে ছিল কি প্রবৃদ্ধ এওসি, প্রবৃদ্ধ এওসি ইকুয়াল এই সাইডে কি আছে তোমার টু কোণ এডিসি প্লাস এই সাইডে কি আছে টু কোণ এবিসি। দেখো এই ক্ষেত্রে তোমার এই যে এওসি কোণ, এওসি কোণ বলতে কতটুক কোণ, এই এওসি কোণ বলতে এই এতটুক কোণ, এবং প্রবৃদ্ধ এওসি প্লাস কি আছে প্রবৃদ্ধ এওসি, প্রবৃদ্ধ এওসি বলতে কোনটুক, এই থেকে এই পর্যন্ত এতটুক এবং এতটুক যদি তুমি যোগ করো তাহলে কি হয় সম্পূর্ণ একবার ঘুরে না, একবার ঘুরলে কত ডিগ্রি কোণ হয় এটা তোমরা জানো, তোমার একবার ঘুরলে কত ডিগ্রি কোণ হয়, নাইনটি ডিগ্রি কোণ হয় না। দেখো যদি একটা বৃত্তের যদি এইখান থেকে এই পর্যন্ত একশো আশি ডিগ্রি থাকে এবং এই থেকে এই পর্যন্ত আবার একশো আশি ডিগ্রি, তার মানে সম্পূর্ণ একবার ঘুরলে কত ডিগ্রি কোণ হয় তিনশো ষাট ডিগ্রি অথবা কি চার সমকোণ, চার সমকোণ যে কোনো একটা হয় না, এটা তোমরা জানো না যে যদি একবার ঘুরে তাহলে তিনশো ষাট ডিগ্রি অথবা চার সমকোণ, কেননা এক সমকোণে কত ডিগ্রি নাইনটি ডিগ্রি। তার মানে দেখো এখন এইখানে যে এওসি প্লাস প্রবৃদ্ধ এওসি মিললে কি হইবে তোমার এখানে হইবে চার সমকোণ অথবা তিনশো ষাট ডিগ্রি, যেটা খুশি একটা লেখবা। যেহেতু আমরা সমকোণ দিয়ে লেখছি এখানে সমকোণ আকারেই লিখবো। তারপরে এখান থেকে কী করবা, টু কমন নেওয়া, টু কমন নিলে থাকবে কি তোমার এখানে থাকবে এডিসি প্লাস এইখানে থাকবে কি তোমার এবিসি, টু তো কমন, টু কমন নিলে এখান থেকে বাদ, ওখান থেকে বাদ হয়ে যাইবে। তারপর দেখো টু আছে গুণে আসবে কি এই সাইডে ভাগে, টু দ্বারা যদি চার রে ভাগ কর কত হইবে, টু হইবে না, এখানে টু থাকবে, টু সমকোণ, এবং এইখানে কি A D C plus A B C, ব্র্যাকেটের প্রয়োজন নাই। তারপর এইখানে তোমার যেটা প্রমাণে লাগছিল এই যে ডিকোণের বিপরীত কোণ কে বিকোণ, তা আমার প্রমাণ হয়েছে না, এই ডিকোণের বিপরীত কে বিকোণ, এই বিকোণ আর ডিকোণ সমষ্টি, আমার ডিকোণ এবং বিকোণের যোগফল কত ডিগ্রি, দুই সমকোণ। তো এইটা লিখতে পারি না, এইটা লিখে দেবো এখানে A D C plus A B C সমান সমান কত, দুই সমকোণ, অথবা তুমি চাইলে এখানে একশো আশি ডিগ্রিও লিখে দিতে পারো। দেখো এখানে যেরকম এই ডিকোণের বিকোণ যোগ করে একশো আশি ডিগ্রি হয়েছে, অর্থাৎ বিকোণ প্লাস ডিকোণ করে একশো আশি ডিগ্রি পাইলে তো অনুরূপভাবে কি এই এ কোণ এবং সি কোণও কি হইবে, অবশ্যই একশো আশি ডিগ্রি হইবে। কেন চতুর্ভুজের দুই কোণের সমষ্টি হয় কি, চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, তার মধ্যে দুই কোণে যদি তোমার যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে অপর দুই কোণ কত, অবশ্যই একশো আশি ডিগ্রি বাকি থাকে সেই একশো আশি ডিগ্রি। তাই এখানে লেখবা একইভাবে বা অনুরূপভাবে একটা লিখলেই হইবে, একইভাবে তোমার যাইয়া এই এ কোণের বিপরীত কোণ, এই এ কোণের বিপরীত কোণ কেনা সি কোণ, এ কোণ কি বি এ ডি এবং বি সি ডি, এই লেখবা B A D plus B C D সমান সমান একশো আশি ডিগ্রি অথবা দুই সমকোণ, যেটা খুশি লিখে দাও। আশা করি এখন তোমরা অঙ্কটা পারবা।